কুরাইশ গোত্রের মানুষেরা আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মহিলাটা চুরি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, সে খুব ভালো বংশের মেয়ে, সম্ভ্রান্ত বংশের মেয়ে, মর্যাদা সম্পন্ন বংশের মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার যদি হাতকে কর্তন করে দেওয়া হয়। বনি কুরাইশ গোত্রের, বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিসখানা এসেছে, বনি কুরাইশ গোত্রের এক সম্ভ্রান্ত বংশের মহিলা চুরি করেছে। কি করেছে? চুরি। চুরি করার পরে কিছু মানুষ ওই সম্ভ্রান্ত মহিলাটাকে বাঁচানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশের জন্য এসেছে। ইয়া রাসূলুল্লাহ, বনি কুরাইশের সেই সম্ভ্রান্ত বংশের মহিলা, সে খুব উঁচু জাতের বংশের মহিলা, তাদের বংশে যদি কলঙ্কের দাগ লেগে যায় তাহলে বংশের মর্যাদা হানি হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাকে একটু ক্ষমা করে দেওয়া হোক, রুখসত করে দেওয়া হোক, কলঙ্কের দাগ যেন বংশের মধ্যে না লাগে। হাদিসখানা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إنما أهلك الذين قبلكم أنهم كانوا إذا سرق فيهم الشريف تركه وإذا سرق فيهم الضعيف أقاموا عليه حدودا. أيم الله لو أن فاطمة بنت محمد صلى الله عليه وسلم سرقت لقطعت يدها. সুবহানাল্লাহ। বনি কুরাইশ গোত্রের মানুষেরা আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মহিলাটা চুরি করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, সে খুব ভালো বংশের মেয়ে, সম্ভ্রান্ত বংশের মেয়ে, মর্যাদা সম্পন্ন বংশের মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার যদি হাতকে কর্তন করে দেওয়া হয় তাহলে বংশের মধ্যে চুনকালি মেখে যাবে, বংশের চুনকালি, বংশের মর্যাদা ক্ষুণ্ণ হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু তার জন্য লাঘব করে দেন শাস্তিটাকে, মানুষ যেন জানতে না পারে, বংশের মধ্যে যেন চুনকালি না লাগে। আল্লাহর হাবিব বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা উহলিকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকাহু। এ আমার মুসলমান সাহাবীরা, শুনে রাখো, জেনে রাখো রে, আমি রাসূলুল্লাহর পূর্বে যতগুলি নবী এবং রাসূল দুনিয়ার জমিনে এসেছে, তারা তাদের উম্মতকে ধ্বংসের পিছনে কারণ হচ্ছে একটা, যখন নিজের গোত্রের কোনো মানুষ অন্যায় করে, অপরাধ করে, চুরি করে, ব্যভিচার করে, জুলুম করে, রাহাজানি করে, ছিনতাই করে, খুন করে, তখন তারা ওই নিজের বংশের মানুষটাকে বাঁচানোর জন্য অনেক ধরনের রাস্তা খুঁজে। রাস্তা। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, আমার পূর্ববর্তী নবীদের উম্মতরা ধ্বংস হওয়ার পিছনে কারণ হচ্ছে একটা, তারা যখন তাদের বংশের কোনো মানুষ অন্যায় করে, গুনাহ করে, চুরি করে, জুলুম করে, অপরাধ করে, রাহাজানি করে, ছিনতাই করে, তখন তাদের ওই বংশের মানুষটাকে বাঁচার জন্য তারা রাস্তা খুঁজে, কার কাছে গেলে সুপারিশ পাওয়া যাবে, কার কাছে ধরলে সম্মান হানি হবে না। এটা তাদের ধ্বংসের মূল কারণ। এটা তাদের ধ্বংসের। এই সমস্যা আমাদের সমাজে আছে না নাই? আছে। আমার বংশের একজন মানুষ অন্যায় করছে, বংশের মানুষ জেনা করছে, বংশের মানুষ সুদ খায়, বংশের মানুষ অপরাধ করছে, ওকে বাঁচার জন্য যত প্রকারের মিথ্যা বলা দরকার, একটা সত্যকে চাপা দিতে যত প্রকার বা যতগুলি মিথ্যা কথা বলার দরকার, আমি বলতে রাজি। এরকম আছে না নাই? আমার দলের মানুষ অন্যায় করছে, অপরাধ করছে, সে যত বড়ই খারাপ কাজ করুক না কেন, কিন্তু দলের মানুষ কিন্তু আমার, এজন্য সে খারাপ কাজ করলেও ভালো, খারাপ কাজ করলেও, কেননা যদি সেটাকে আমি খারাপকে খারাপ বলি, কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি, তাহলে আমার দলের ক্ষতি আছে। এরকম আছে না নাই সমাজে? আমার দলের মানুষ খারাপ করছে, এই খারাপটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমি কত ধরনের পায়তারা করি। আমার দলের মানুষের মুখ দিয়ে কথা ফসকে একটা শরিয়া বিরোধী কথা বাহির হয়েছে, এখন শরীয়ত কথায় যায় যাক, কিন্তু দলের মানুষকে বাঁচাতে হবে। কারণ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য যতগুলা অপব্যাখ্যা কোরআন সুন্নাত দেওয়ার দরকার দিয়ে এরে বাঁচাতে হবে। এরকম আছে না নাই? কেন? দুনিয়াবি স্বার্থে। কিসের স্বার্থে? আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে দুনিয়াবি স্বার্থের জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করি নাই। আমি আল্লাহ আদল ইনসাফের সাথে বিচার কার্য সম্পাদন করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেছি।
এজন্য আল্লাহর হাবিব বলেন, ইন্নামা উহলিকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু। শুনে রাখো, জেনে রাখো, তোমাদের পূর্ববর্তী নবী রাসূলের উম্মতেরা পথভ্রষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে একটা কারণে। তারা যখন নিজের গোত্রীয় কোনো মানুষ অন্যায় করত, অপরাধ করত, জুলুম করত, জেনা করত, ব্যভিচার করত, তাকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের রাস্তা খুঁজত। ও দুনিয়ার মানুষ শোনো, ওয়াইযা সারাকা ফীহিমুদ দাঈফু আকামু আলাইহি হুদুদা। আর যখন তোমাদের কোনো অন্যায়, অপরাধ, জুলুম কোনো গরিব মানুষ করত, নিরীহ মানুষ করত, দুর্বল মানুষ করত, এই মানুষটার উপর জগতে হাত নাই, কিন্তু অন্যায় করে ফেলছে, চুরি করে ফেলছে, জেনা করে ফেলছে, ব্যভিচার করে ফেলছে, ডাকাতি করে ফেলছে, কিন্তু তার হাত উপর লেভেল পর্যন্ত নাই। ওয়াইযা সারাকা ফীহিমুদ দাঈফু, দুর্বল ব্যক্তি অন্যায় করেছে, অপরাধ করেছে, তখন তোমরা এই দুর্বল ব্যক্তির ক্ষেত্রে সুযোগ খুঁজতা, এর তো উপর লেভেলে কোনো হাত নাই, মামা খালু নাই, একে শাস্তি দিলে কেউ ধরার মতো নাই, ধরার মতো। তখন তোমরা কি করতে? আকামু আলাইহি হুদুদা, তার উপর তোমরা শাস্তির বিধান প্রয়োগ করতা। সে চুরি করলে হাত কেটে নিতা, অন্যায় করলে সেই অন্যায় অনুযায়ী তোমরা শাস্তি দিতা। ও পৃথিবীর মানুষ শোনো, আইমুল্লাহ, আল্লাহর কসম করে বলি, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আমি আল্লাহর কসম করে আখিরি জামানার নবী বলছি, আমার কন্যা ফাতেমা যদি চুরি করে, আমি রাসূল তার হাতকে কর্তন করে দিব।